মুর্শিদাবাদের রানীনগরে নৌকা ডুবে এক যুবক নিখোঁজ, চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। সাত সকালে ভয়াবহ নৌকা ডুবে ঘটনা ঘটল রানীনগরে। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে চরশরণ দাজপুর কার্গিল ঘাট থেকে উপর পারে যাওয়ার সময় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন কৃষক নিয়ে একটি নৌকা উল্টে যায়। চরের জমিতে কাজের উদ্দেশ্যে কৃষকরা নদী পার হচ্ছিলেন। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে নৌকায় অতিরিক্ত যাত্রী থাকার ফলে এই দুর্ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে নদীতে তোলপাড় শুরু হলে স্থানীয়রা ঝাঁপিয়ে পড়ে উদ্ধার কাজে হাত লাগান। অধিকাংশ যাত্রীকে উদ্ধার করা গেলেও সুজন শেখ নামের এক যুবক এখনও নিখোঁজ। তার খোঁজে স্থানীয়রা মাছ ধরার জাল দিয়ে নদীতে তল্লাশি চালাচ্ছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রানীনগর থানার পুলিশ। প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই ডুবুরি নামানোর প্রস্তুতি শুরু হয়েছে। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নদীর তীরে ভিড় জমিয়েছেন অসংখ্য স্থানীয় বাসিন্দা। উদ্বেগের মধ্যে রয়েছে নিখোঁজ সুজন শেখের পরিবারের সদস্যরা। প্রশাসন জানিয়েছেন, দ্রুত নিখোঁজ যুবকের সন্ধান পেতে সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে।
ওরা মাঠে যাচ্ছিল, মুনি যাচ্ছিল, তার জন্য
ঘটনায় গ্রামাঞ্চলে ফের নৌযাত্রার নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
লড়ছিল, দিয়ে পেছন আর গরয় পানি দিলিতে ভাই বলছে লড়ছে না লড়ছে, পানি দিলে পানি দিলে একবার দিলে গেল ভাই আর ওঠে। ছিল চল্লিশ জনের মতো।
হারিয়ে গেছে কত?
ওটা বলতে পারবো না।
আপনি কি দেখলেন? আপনার কি হয়?
ওটা আমার বড় ভাই হয়। আমরা তিন ভাই ছিলাম, দু ভাই উঠে পড়েছে সাথে।
ঘটনা কখন ঘটেছে?
ছটা ছটা সাড়ে ছটা মতো হবে।
কি মনে হচ্ছে?
পানি নিয়েছে তার জন্য।
যারা সাঁতার জানে না তারা এদিক ওদিক দোল খেলতে খেলতে নৌকাটা বসে যায়। বসে যাওয়ার পরে তো এই ছেলেটা নিখোঁজ হয়ে যায়।
যাকে পাওয়া যাচ্ছে না তার নাম কি?
হুম, সুজন।
আচ্ছা, কা- কোথায় যাচ্ছিল তারা নৌকা চেপে?
মাঠে, সন্দেশপুর মাঠে।
মাঠে, সন্দেশপুর মাঠে। তারা কি কৃষক ছিল সবাই? তারা কোথায় যাচ্ছিল, কি করতে যাচ্ছিল?
এখানে জমি নিয়ে যেতে হুম, প্রতিদিন।
কৃষক যাচ্ছিল সব। প্রতিদিনই যাই। কতজনের মতো ছিল নৌকাতে?
নৌকাতে মোটামুটি ধরেন বিশ থেকে ত্রিশ জন, চল্লিশ জন এরকম হবে।
প্রায় চল্লিশ জন মতো ছিল নৌকাতে। কজনকে পাওয়া যাচ্ছে না খুঁজে এখন?
একজনকে এখন তো দেখা যাচ্ছে
ওই নৌকাতে আপনি ছিলেন নাকি?
না।
আপনি স্থানীয় মানুষ।